দেখতে পারছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন তো আসলে এই বোনটি কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলো শুনবো তো চলুন আমরা কথা বলি এই বোনটির সাথে আপু আসসালামু আলাইকুম একটু জোরে বলবেন আপনার নাম ঠিকানা বলেন সীমা গ্রামের বাড়ি কোথায় রাজশাহী চাপাই নবাবগঞ্জ আচ্ছা তো আসলে এই যে ক্যামেরার সামনে আসছেন কেন কি কারণে অনেক কষ্ট করে সেই কষ্টের কথাগুলো একটু বলেন তো কি হয়েছে একটা বিয়া হয়েছিল সে তো মনে করেন তার সাথে সম্পর্ক নাই অশান্তির কারণে মারধর করতো কাজ কাম করতো না একটা মেয়েতে চাই সংসারটা টিকিয়ে রাখার জন্য যখন একবারে অসহায় হয়ে যায় তখন বাধ্য হয় ওই জায়গা থেকে আসতে তারপরে বাড়িতে আসার পর পর বাবা হঠাৎ করে মারা যায় ভাই বিয়ে করে বউ নিয়ে থাকে মতো অবস্থা আমি কি করবো কর্ম ছাড়া তো ভাত নাই লেখাপড়া জানি বাড়িতে বসে আট দশ জন মানুষ তো প্রাইভেট করায় কিন্তু মাটাও অসহায় মাটাও অসুস্থ বেশি সুবিধার না একটা ছোট বাচ্চা আছে এর মতো অবস্থায় কত কষ্ট করে আমি দিন কাটাই কিন্তু ভালো মনের মানুষ এভাবে তো দিন যায় না একজনের বাইসে নিতে হবে বয়স হোক আর কম বয়স হোক আর বেশি হোক বয়সটা কোনো ব্যাপার না কিন্তু তার মনটা যদি ভালো থাকে আমার এই ডাইল ভাত খাওয়াইতে পারে সুন্দর একটা মন থাকে খারাপ কথা না বলে ইউটিউবের সামনে অনেক দুঃখে মানুষের মুখে শুনছি ইউটিউবের সামনে গেলে ভালো একটা মনের মানুষ পাওয়া যায় ভালো একটা জীবন সাথী পাওয়া যায় অন্তত ভালো একটা পরিবেশ পাওয়া যায় এই জন্য আমি আশা কিন্তু অনেক কথাই শুনি যে না ইউটিউবে খারাপ খারাপ কথা বলে কিন্তু আমার একটাই খারাপ কথা না বলে ভালো দুটা কথা বলে যদি তার ক্ষমতা না থাকে জায়গা সম্পত্তি ভালো ভালো টাকা পয়সা বাড়ি গাড়ি কিন্তু তার জন্য ভালো একটা মন থাকে সে ভালোভাবে ব্যবহার করে আমার সাথে ভালো দুটা কথা বলে ড্রাইভার দিয়ে ভালো একটা পরিবেশ পাথর একটা পরিবেশ দেয় তারাই আমি জীবন সাথী করে নেব আচ্ছা খুব সুন্দর কথা বলেছেন আপনি তো আসলে আপনি লেখাপড়া কতটুকু করেছেন আচ্ছা তো তো ক্লাস 10 পর্যন্ত আচ্ছা তো আসলে স্বামী ছাড়া কতদিন আছেন তিন বছর তিন বছর এখন কি স্বামী ছাড়া কি আর থাকতে চান না না থাকতে চাই না তো আছি তো একা একা তিন বছর একা কি তো জীবন অনেক তো বিপদ আপদ সম্মুখীন হতে হয় স্বামী তো মাথার একটা ছায়া তার আগে থাকতে বাইরে হলো করতেবে খালি হলো করতে হবে আচ্ছা তার মানে একটা মাথার ছায়া ছাচ্ছেন আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটিকে আপনার নাম যেন কি বললেন সীমা এই সীমা বন্টি একটা মাথার ছায়া চায় বিলাসিতা না টাকা পয়সা না শুধু একটা মাথার ছায়া ভদ্র এবং ভালো মনের এই তো ভালো মনের মানুষ আচ্ছা বয়সটা কেমন হতে হবে বয়স তো খুব বেশি হোক আর থাকে খারাপ কথা থাকে ভালো খারাপ ব্যবহার থাকে আর যদি তিরিশ বছরের লোকে যদি ভালো ব্যবহার থাকে মনটা আসল বয়সটা কিছু না আচ্ছা মনটা হলো আসল আচ্ছা তো আসলে এই যে আসল মন হল আসল বয়স কোনো কিছু না তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি না সেই ফোন নাম্বারটি বলতে পারেন ফোন এই বোনটির জীবনের কথাগুলো তো আপনারা যারা তাকে সহযোগিতা করতে চান তার পাশে দাঁড়াতে চান অবশ্যই তার নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন তাদের পাশে দাঁড়াবেন বিয়ে শি করবেন তা আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আমার দর্শকের উদ্দেশ্যে একটা কথা খারাপ কথা না ভালো ব্যবহার করে ব্যবহারে বংশের পরিচয় আচ্ছা আর কিছু বলার আছে না আচ্ছা তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক আপনারা সকলে